গাছে কত চাল কুমড়ো আর কাঁকরোল হয়েছে, আর আমি কাঁকরোল তুলেছি। এই যে দেখো কাঁকরোল কত তুলেছি। আজকে কাঁকরোল দিয়ে আমরা একটা রেসিপি করব, আর কাঁকরোল দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করব। আর কি করে করি সেটাই তোমাদের দেখাবো। এই যে কাঁকরোলগুলোকে কেটে নিই। প্রথমে প্রথমে কাঁকরোলগুলো কেটে নিচ্ছি বড় বড় করে। এই যে চার টুকরো করে নেব। এরকম করে সব কাঁকরোলগুলোকে কেটে নেব। জ্বালিয়ে দিচ্ছি, আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এই যে তো এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সন্ধ্যাটা দিয়ে নেব। তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম নারকেলের দুধ। ফুটে গেছে ঝোলটা, আর আমি সব কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। তো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে সর্ষে নিয়ে নিয়েছি দেড় চামচ, সেটাকে বেটে ছেঁকে নিলাম। এই যে খোসাগুলো দিলাম না, তার সর্ষে বাটাটা দিয়ে দিলাম, আর সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এরপরে আর বলতে হবে না কিন্তু তাহলে।
তো এই যে ঘন ঘন কিন্তু হয়ে গেছে, আর ঝোল রাখবো না, গামাখা গামাখা করবো কিন্তু। এই যে দেখতেই পাচ্ছ, একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই যে নামিয়ে দিচ্ছি। এই যে রেসিপিটা রেডি হয়ে গেছে। নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের রেসিপি রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের সঙ্গে থাকবে। এখানেই রাখছি।